নমস্কার, আমার চ্যানেলের নতুন আরেকটি স্টাডি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো আজ হচ্ছে 11ই নভেম্বর সোমবার এবং আমার 20 দিনের স্টাডি চ্যালেঞ্জের অষ্টম দিন। তো বিগত কিছুদিনের ভিডিও দিতে না পারার জন্য আমি অত্যন্ত দুঃখিত, কারণ একটু ব্যস্তও ছিলাম। তার কারণ যেই চ্যালেঞ্জ নিয়েছিলাম পূরণ করার চেষ্টা করছিলাম, কিছু কিছু দিন হয়েছে, কিছু কিছু দিন হয়নি। তো সব সময় তো রেকর্ড করা হয়েছিল না, কারণ মনে থাকে না, যেহেতু একটা টার্গেট থাকে তো এটাকে পূরণ করতে হবে, সেই হিসাবে মাথার মধ্যে থাকে। আর তার সাথে আরও একটা বিষয় ছিল যে আমি তো আগেই বলেছি যে আমার যে মানে আমি ওয়ার্ল্ড জিওগ্রাফি করছিলাম, তো তার যে বাংলা বইটা ছিল, মানে সেটা ছিল ক্লাস 8-এর আমাদের ভূগোল নাম, হ্যাঁ আমাদের ভূগোল মানে আমাদের বাংলা মিডিয়ামের টেক্সট বুক, সেখান থেকে আমি কিছু কিছু পড়ছিলাম। আর তার সঙ্গে আমার কাছে যে ক্লাস নোট ছিল সেগুলো থেকেও পড়ছিলাম। তো যার জন্য আমার ভিডিও করাও হয়নি। আর ওই পড়তে বসে বারবার ওই ভিডিও করতে হবে, ক্যামেরা সেট করতে হবে, সব কিছু কি কতদূর হলো না হলো বারবার খেয়ালও থাকে না, যার জন্য আর হয়নি। এতে কি হয়, এতে কনসেন্ট্রেশন নষ্ট হয়। তো ভাবলাম আজকে করি, কারণ অনেক দিন হলো তোমাদের সঙ্গে কোনো যোগাযোগও হয়নি। তোমরা অনেকে তার মধ্যে কমেন্ট করছো যে মেন্সের জন্য কিছু বাংলা বইয়ের সাজেশন দাও, তো সেটা সম্পর্কেও তোমাদের বলবো। তার আগে বলি যে আজকে থেকে আমি শুরু করব ওয়ার্ল্ড ফিজিক্যাল জিওগ্রাফি। এখানে মানে পুরো বিশ্বের বেসিক্যালি যে ভূপ্রাকৃতিক যে বৈচিত্র্যগুলো রয়েছে বা বিভিন্ন যে ভূ সংগঠন রয়েছে সেগুলো কি, তার কি বৈশিষ্ট্য, কেমন কি ইত্যাদি ইত্যাদি এটা আছে। তো তারপর দুপুরবেলায় আমি গেছিলাম বাজারে, আজকে বাজার থেকে আজকে মাছ নিয়ে এসেছি। শুনলে তোমাদের হাসি পাবে যে আমরা বিগত এক মাস ধরে মাছ খাওয়ার চেষ্টা করছি এবং শেষ পর্যন্ত আজ সেই চেষ্টাটা সফল হলো। তার কারণটাও বলি। আমি তোমাদের আগেও বলেছি যে আমাদের এখানে মাছ পাওয়াটা একটা মানে বেশ কষ্টসাধ্য ব্যাপার। তো তোমরা আগেও দেখেছো কিছু কিছু ভিডিওতে যে আমরা দুদিন নদীতে গেছিলাম মাছ আনতে, তো সেখানেও মাছ পাইনি। তারপরে আরও দুদিন বাজারে গেছিলাম, তো সেদিনও মাছ ছিল না। তো যার জন্য ঠিক করেছিলাম যে আমি পরের দিন মানে আজকে সোমবার দিনই সকাল সকাল চলে গেছিলাম বাজারে। যেহেতু আমরা যে কদিন গেছিলাম মেনলি বিকেলবেলায় গেছিলাম, মানে সন্ধেবেলায় ও দোকান থেকে আসার পরে ওর সাথে গিয়েছিলাম, তো মাছ শেষ হয়ে গেছিলো। আর এখানে বাজারে দুটো মাত্রই মাছের দোকান, একটা আমাদের বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে, আর আরেকটা যেটা আছে সেটা প্রায় তার ডবল, মানে 4-5 কিলোমিটার দূরে, যার জন্য ওটাতে যাওয়া হয় না। আর ওটা বেশ দূরেও পাওয়া যায়, কিন্তু ওই দোকানে মাছের ভ্যারাইটি আছে। আর এই দোকানটায় শুধুমাত্র একটাই মাছ পাওয়া যায়, সেটা পাঙাশ মাছ। এখানকার লোকেরা না মানে যারা মাছ খায় তো তারা ওই আমাদের মতো কাটা মাছ খেতে পারে না, তো যার জন্য ওরা যে মাছটা খায় মেনলি পাঙাশ মাছটাই তারা পছন্দ করে, কাটা মাছ এখানে পাওয়াও যায় না। তো তারপরে রাতের খাওয়া দাওয়া করে রাতে পড়তে বসে গেছিলাম। তো রাতেই আমি এটা শুরু করেছিলাম, বিকেলে সেইভাবে আর দুপুরবেলা তো পড়ার সময়ও হয়ে ওঠেনি, বাড়ির টুকটাক কাজও ছিল। তো রাতের বেলায় পড়তে শুরু করেছিলাম এই ওয়ার্ল্ড জিওগ্রাফিটা। তো আমি এটা আগেও পড়েছিলাম, কিন্তু বর্তমানে আমি যে মানে চ্যাপ্টারটা পড়ছি সেগুলো পড়েছিলাম না, কারণ তখন কি ক্লাসে স্যার যেগুলো পড়িয়েছিল মানে জাস্ট আমাকে ক্লাসটা কভার করতে হবে সেই হিসাবে আমি শুরুও করেছিলাম শেষের দিকে, যার জন্য উনি যেগুলো যেগুলো পড়িয়েছিল আমি জাস্ট সেগুলো সেগুলো পড়েছিলাম। তো এখন ইচ্ছে আছে যে পুরোটা ডিটেলসে পড়ার, পুরোটা কভার করার, দেখা যাক কতদূর কী হয়। তো শুরু করেছিলাম ব্রহ্মাণ্ড দিয়ে, মানে ব্রহ্মাণ্ডের শুরুটা দিয়ে কিভাবে বিস্তার হয়েছিল সেসব নিয়ে। তো তার সম্পর্কে যেসব থিওরি ফিওরি ছিল সেগুলোই পড়ছিলাম। আর তোমাদের যেটা বলছিলাম যে মেন্সের বইয়ের কথা, দেখো আমি তো সেইভাবে মানে তোমাদেরকে upsc guidance করার জন্য চ্যানেলটা খুলিনি, আমি জাস্ট আমার বাংলার প্রিপারেশনটা কীভাবে আমি নিচ্ছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চ্যানেলটা আমি খুলেছিলাম। চ্যানেলটা ঠিক সেই জন্য না, মানে আমি অ্যাকচুয়ালি এটা খুলেছিলাম আমার ডেইলি ব্লগের জন্য। তো তারপর দেখলাম যে আমার ডেইলি ব্লগের মধ্যে তো ম্যাক্সিমাম এই পড়াটাই থাকবে, তো কেননা এটাকে স্টাডি ব্লগেই ট্রান্সফার করে দিই, তো সেই হিসাবে এটা স্টাডি ব্লগ হিসেবেই বর্তমানে চলছে। আর যেটা বলছিলাম যে আমিও তো একজন স্টুডেন্ট, কোনো টিচার নই, সো আমি কিভাবে তোমাদের গাইডেন্স দেবো আমি জানি না, কারণ আমি নিজেও এখনও মানে শিখছি, জানছি শুরুর পর্যায়ে। তো মেন্সের জন্য আলাদা করে বুক লিস্ট বলতে সেভাবে তো আমি কিছুই বলতে পারছি না এই মুহূর্তে, কারণ আমি বর্তমানে প্রিলিমসের জন্য পড়ছি। আর প্রিলিমসটাকেই তুমি যদি প্রিলিমস আর মেন্সের যে সিলেবাস কমন সেটার মধ্যে তুমি মানে মেন্সের যে পড়াটা সেটা তোমার প্রিলিমসে থাকছেই। সো মেনলি তুমি যদি প্রিলিমসের জন্য পড়ো তার মানে তোমার মেন্সের জন্য হয়ে যাচ্ছে, অথবা উল্টো কথাটাও বলতে পারো, যদি মেন্সের জন্য পড়ো তাহলে প্রিলিমসটাও হয়ে যাচ্ছে। এবার সেক্ষেত্রে আমি বলবো যে তোমাদের আমি এর আগেও কিছু বাংলা বইয়ের কথা বলেছিলাম, সেগুলো তোমরা অবশ্যই ফলো করতে পারো। আর যেহেতু তোমরা পশ্চিমবঙ্গেই থাকো, তো সেক্ষেত্রে তোমরা বইয়ের দোকানে খোঁজখবর নিলে হয়তো আরও ভালো ভালো রাইটারের বই পেয়ে যাবে, সেক্ষেত্রেও তোমরা ফলো করতে পারো। তবে কি যদি তোমরা ভালো মার্কস করতে চাও বা একটু একটু বেশি কিছু করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই কোনো ইংলিশ বা হিন্দি বই ফলো করতেই হবে। তার কারণ upsc যে সিলেবাসটা সেটা তো মেনলি মানে যারা এক্সাম দেয় ইংলিশ বা হিন্দিতেই দেয়, অন্যান্য সাবজেক্ট মানে অন্যান্য ভাষাতেও দেয়, তবে সেক্ষেত্রে তারা নিজেদের পরিশ্রম সেইভাবেই করতে হয়। তো আমিও তোমাদেরকে সেইভাবেই ইন্সপায়ার করার জন্যই আমার চ্যানেলটা খুলেছি, কারণ আমি যেহেতু বাংলায় প্রিপারেশন নিচ্ছি, শুরুতে আমার মাথাতেও এই বিষয়টা নিয়ে দ্বন্দ্ব ছিল যে আদতেও কি বাংলায় দেওয়া যায়, যার জন্য আমি আমার প্রিপারেশন হিন্দিতে শুরু করেছিলাম। তো তারপরে যে আমিও অনেক রিসার্চ করে দেখলাম যে না, বাংলাতেও দেওয়া যায়, তার জন্য আমি মেনলি এটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার মতো চিন্তাভাবনার হয়তো অনেকেই থাকবে। আর তার থেকে বড় কথা অনেকেই আছে যে হচ্ছে গিয়ে কোথা থেকে শুরু করবে কি করবে কিছুই জানে না। তো মেনলি সেই জন্যও বলা যে না, আমাকে দেখে যদি এক দুজন ইন্সপায়ার হয় তাহলে আমি তাতেই খুশি। এবং হয়েছেও, অনেকেই আমাকে কমেন্টে করেছে যে তারাও বাংলাতে প্রিপারেশন নিচ্ছে বা নিতে চাইছে। তো সেক্ষেত্রে বলবো আমি কিছুটা হলেও সার্থক হয়েছি। তো মেনলি যে মেন্সের বুক লিস্ট, তো আমি বলবো বাংলায় যেগুলো তোমরা পড়ছো বা যেই বইগুলোর কথা বলেছি সেগুলো পড়লে বিষয়টা এমন নয় যে তুমি এটা প্রিলিমসের জন্য পড়ছো মানে তোমার বিষয়টা প্রিলিমস পর্যন্তই আটকে থাকছে। দেখো, upsc এক্সামটা সব এক্সাম থেকে আলাদা। এখানে তোমার এমন কোনো বিষয় নেই যে তুমি বইয়ে যেটা পড়ছো সেটা তোমার বইয়ের থেকে থরো এইভাবেই লিখতে হবে।
তোমাকে কি জাস্ট নিজের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। আর যার জন্য আর তুমি যেহেতু বাংলায় লিখছো সেই জন্য আমি বাংলা বই পড়তে সাজেস্ট করছি, কারণ সেক্ষেত্রে আমাদের শব্দভাণ্ডার বা লেখার যে কৌশল হবে বা সেন্টেন্স হবে সেক্ষেত্রে আমাদের ইমপ্রুভমেন্ট হবে। আমি সেই জন্য বাংলা বই পড়তে বলছি, not that যে বাংলা বই থেকে তোমরা তোমাদের পুরো সিলেবাস কভার করতে পারবে না, কখনোই সম্ভব না। কারণ ইউপিএসসির যে এক্সামটা হয় সেটা সবচেয়ে ভালো বই ইংলিশেই পাওয়া যায়। হিন্দি যেই বইগুলো পাওয়া যায় সেগুলো ইংলিশের ভার্সান পাওয়া যায়, তাও সব কিছু সব সেইভাবে স্ট্যান্ডার্ড থাকে না। সেক্ষেত্রে কী হয়, সবাই নিজের মতো করে দেখবে তোমরা যে upsc যারা র্যাঙ্ক করে তারা ম্যাক্সিমাম কিন্তু ইংলিশ মিডিয়াম থেকে। এখন ধীরে ধীরে হিন্দি মিডিয়ামে আসছে, কারণ মার্কেটে ধীরে ধীরে হিন্দি মিডিয়ামের বই আসছে, সবাই নিজে প্রচেষ্টাও করছে। তো আমিও চাইছি সেটা আমাদের বাংলা মিডিয়ামে হোক, বাংলা মিডিয়ামের স্টুডেন্টরাও পারুক, বুঝুক তারা যে না আমরাও পারবো। তো আমি সেই জন্য চ্যানেলটা খোলা। তো তোমাদের সাপোর্ট অনেক পেয়েছি, পাচ্ছিও, আর ইচ্ছে তো আছেই করার অবশ্যই, যার জন্য তোমাদের সাথেও আমি শেয়ার করছি যে তোমরাও করো। শুধুমাত্র আমি কেন, প্রত্যেকটা বাঙালিই চাই, আমি চাই প্রত্যেকটা বাংলার ছেলে মেয়ে করুক যে তারা upsc বাংলাতেও সম্ভব, তারা কেন ইংলিশ বা হিন্দির কারণে পিছিয়ে পড়ে থাকবে। আমার মতোই যারা স্টুডেন্ট, যারা ইংলিশে লিখতে গেলে ঠিক মতো গুছিয়ে লেখার মতো ভরসা পায় না, যেরকম আমি, আমার কি হয়, আমি মনে হচ্ছে যে আমার মানে বিষয়টা মনে হয় যেন বাংলায় হলে তাও কোনো রকমে উতরে দিতে পারবো, কিন্তু ইংলিশে লিখলে আমি সেই কনফিডেন্স পাই না। মনে হয় যেন গ্রামারে কি ভুল হলো, টেন্সে ভুল হলো। স্পেলিং নিয়ে আমার সমস্যা নেই, স্পেলিং আমার 99% ঠিক হয়, স্পেলিং আমার বাংলা ইংলিশ সব ক্ষেত্রেই ঠিক হয়, কিন্তু আমার যেটা ভয় সেটা হচ্ছে আমার টেন্স নিয়ে, গ্রামার নিয়ে। যেহেতু আমরা বাংলা মিডিয়াম আর আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একদমই ভালো না, মানে খাতা কলমে আমার বাবা মা দুজনেই জাস্ট খালি সই করতে পারে, বাবা তাও কিছু দূর পড়েছে, তো বুঝতেই পারছো সেক্ষেত্রে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কীরকম। আর শুধুমাত্র কলেজের 3টে বছর আমার ইংলিশে পড়া, তো বুঝতেই পারছো সেই লেভেলের আমার না। আর আমাদের যেহেতু করোনার সময় ছিল, তো বুঝতেই পারছো কীভাবে কভার করেছি, জাস্ট যেটুকু না হলে নয় সেটুকুই। তো ইংলিশের প্রতি আমার সেইভাবে কনফিডেন্স নেই বলে আমি বাংলাতে আমার প্রিপারেশনটা নিচ্ছি, কারণ আমি মনে করি আমাকে জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। আমি ছোটোবেলা থেকে তাই, আমি কখনো কোনো বই আমি থরো মুখস্থ করতে পারিনি, আমি জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করেছি আর আমি আমার ভাষায় লিখেছি, তো সেই লেভেলে আমার কনফিডেন্স আছে। এবার সেক্ষেত্রে সবার সবার জানতে হবে যে তার প্লাস পয়েন্ট কোনটা, মাইনাস পয়েন্ট কোনটা, তাই না? তো সেই বিষয়ে তোমরা করো। আমি বলছি না যে আমি বাংলায় প্রিপারেশন নিচ্ছি বলে সবাই নাও, কারণ আমার মনে হয় যে আমি ইংলিশের থেকে বাংলায় লিখতে পারবো বেশি। সো আজকের জন্য এইটুকুই, বাই বাই।